বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়ো দিয়ে মজাদার একটি দানাদার মিষ্টির রেসিপি। আর এটা মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভাজার পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটাও আমি চালের গুঁড়োর সঙ্গে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। একদম পুরোপুরি লাল করে আমি ফেলবো না। এবার আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ ময়দা। এটা আমি বাইন্ডিংয়ের জন্য দিলাম। আর দিয়ে দেব যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে তার টেস্টটা একটু বেড়ে যায়, তাই একটু আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে সুজি আর চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ মেপে আমি দিয়ে দেব 3 কাপ জল। যেহেতু আমি 1.5 কাপ নিয়েছি সেহেতু আমি 3 কাপের জলের এখানে ব্যবহার করব। এবার আমি নেড়ে চেড়ে একটা সফট do ready করে নেব। গ্যাসটা এখন আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার আমি একটা সফট do ready করব। হ্যাঁ বন্ধুরা, এখানে ডোটা শক্ত করে ফেললে হবে না, জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, না হলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা থালার মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিলাম। এবার আমি অল্প একটু ঠান্ডা করে, কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এটাকে এইভাবে ঘিটাকে ভালো করে মেখে নেব। মেখে হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিলাম, যেহেতু ডোটা একটু নরম ভাব আছে, কিন্তু এখানে ডোটাকে শক্ত করে ফেললে হবে না। এবার আমি মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। দুধটাও আমি ভালো করে এবার ডোটার সঙ্গে মিশিয়ে নেব বা মিলিয়ে নেব। হাতের মধ্যে আমি অল্প অল্প একটু করে ঘি লাগাবো আর এইভাবে আমি ডোটাকে রেডি করে নেব। আগেই বলেছি বন্ধুরা, ডোটা শক্ত করে ফেললে হবে না, একটু নরম ভাব রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প হাতে ঘি লাগিয়ে একটা সফট do ready করে নিলাম। হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নেব আর আমি ডোটাকে রেডি করব।
এইভাবে আমি কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেব রেস্টে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি এগুলোকে মানে ডোটাকে আবারও কিছুক্ষণের জন্য একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পর আর আমার এখানে ঘিয়ের কোনো প্রয়োজন হবে না, যেহেতু আমার এখানে ঘি দেওয়া আছে, সেই জন্য এবার হাত দিয়ে আমি এগুলোকে গোল গোল করে ছোটো ছোটো বলের শেপ দিয়ে এইভাবে মিষ্টিটা তৈরি করে নেব। আর ভীষণ মজাদার একটি দানাদার মিষ্টি, খেতে কিন্তু ভীষণ টেস্টি। দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল পাকিয়ে মিষ্টির আকার দিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর আমি ওই কাপ মেপে দিয়ে দেব 2 কাপ জল। এবার আমি এটাকে ফুটতে দেব। আর ফোটার এখন আমি দিয়ে দিলাম দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে আমি গলিয়ে নেব চিনিটাকে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি সেরার কোনো তার করব না, চ্যাটচ্যাটে ভাব এলে আমার সেরাটা রেডি হয়ে যাবে। আমার সেরাটা চ্যাটচ্যাটে ভাব এসে গেছে, তাহলে আমার শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি যে মিষ্টিগুলোকে তৈরি করে রেখেছি সেগুলোকে আমি শিরার মধ্যে এক এক করে ছেড়ে দেব। সমস্ত মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এভাবে নেড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, কিছু দিয়ে নাড়তে গেলে হয়তো ভেঙে যাবে, সেই জন্য না নেড়ে এবার আমি একবার নড়িয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 3 রান্না করে নেব। 3 মিনিট পর আমি আবারও একবার নড়িয়ে নেব, না হলে তলে পুড়ে যেতে পারে। আর গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে মাঝে মাঝে আমি একবার করে হিলিয়ে নেব। এই ঢাকা চাপা দিয়ে আমি মিনিট 5 একইভাবে রান্না করে নেব।
বা জাল করে নেব। আবারও আমি ঢাকা দিলাম আর মাঝে মাঝেই আমি একবার করে মিষ্টিগুলোকে সেরার মধ্যে এই দুই দিকে ধরে হিলিয়ে নেব। আমার মিষ্টিগুলো হয়ে গেছে, এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কেমন স্পঞ্জি, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, ঠিক যেন ছানার রসগোল্লার মতো। খেতে কিন্তু দারুণ বন্ধুরা, একবার কমসে কম বাড়িতে বানিয়ে দেখুন। আবারও আমি একবার সেরার সঙ্গে মিষ্টিগুলোকে মিশিয়ে নিলাম বা হিলিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি নিয়েছি কিছুটা গোটা চিনি। এবার চিনির মধ্যে একটা একটা করে আমি মাখিয়ে নেব, চিনি মাখিয়ে নেব। যেহেতু আমরা দোকানের মতো দানাদার মিষ্টি তৈরি করছি, সেহেতু একটু আমি চিনি মাখিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোর গায়ে চিনি লাগিয়ে নেব। আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি পরিবেশন করব। আর